আল্লাহরে চাই দেখতে, চাই না? আল্লাহরে চাই কি না? চাই। এই জন্য একজন মুসান্নিফ তার কেতাবের মধ্যে একটা পংক্তি লিখেছেন বাংলায়, খুব ভালো লেগেছে আমার। তিনি লিখেছেন, শতজনে তোমার কাছে শত কিছু চায়, শতজনে তোমার কাছে শত কিছু চায়, মাওলা গো এ কাঙ্গালে তোমার কাছে শুধুই তোমায় চায়। তুমি আমার তো সবই আমার, আকাশ আমার, জমিন আমার, তুমি যদি নও গো আমার, নাই কিছু এই কপাল পোড়ার। তুমি যদি আমার না হও, এই গোটা পৃথিবীতে আমার কিছুই থাকবে না। তুমি যদি আমার হও, আসমান আমার, জমিন আমার, গ্রহ আমার, চন্দ্র আমার, সূর্য আমার, সব আমার। তুমি যদি আমার না হও, এই কপাল পোড়ার ভাগ্যে কিছুই নাই, ঠিক কিনা? এই যে আমরা চাইবো কাকে? আল্লাহকে। আল্লাহকে পাইতে হলে ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর আনুগত্য মানো, আল্লাহর বিধান মানো, তার সঙ্গে শরীক করা যাবে না। আমরা তো মনে করি আল্লাহর সেজদা বুঝি আমরাই দেই না, এই পৃথিবীতে আল্লাহর বহুত মাখলুক আল্লাহর সেজদা দেয়। কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরাই শুধু আমায় আল্লাহর সেজদা দাও না। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। এই পৃথিবীতে যেই সমস্ত মাখলুক তোমরা দেখতে পাও আর যেই সমস্ত মাখলুক তোমরা দেখতে পাও না, সমস্ত মাখলুকাতগুলি প্রতিনিয়ত আমি আল্লাহকে সেজদা দিচ্ছে। এর প্রমাণ তো সমস্ত মাখলুকাত যে আল্লাহর গুণকীর্তন করছে, জিকির করছে, সেজদা দিচ্ছে, এর প্রমাণ তো ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে বসেই পেয়েছেন। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে বসে গুনগুন আওয়াজ শুনলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম পয়গম্বর হিসেবে এত দামি, তার নামে আল্লাহ সূরা নাজিল করলেন কোরআনে, সূরাত ইউনূস। তাকে আল্লাহ মাছের পেটে রাখলেন কয়দিন? 40 দিন। টানা 40 দিন থাকলেন মাছের পেটে। তিনি দেখলেন আল্লাহর সৃষ্টির আল্লাহর কেমনে স্মরণ করে। টানা 40 দিন থাকলেন আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনূস আলাইহিস সালামকে শাস্তি দেন নাই। পৃথিবীর কোন নবীকে আল্লাহ পাক শাস্তি দিতে পারেন না, এটা নবীদের স্বভাবে যায় না। হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ শাস্তি দেন নাই, বরং তার জন্য পরীক্ষার দ্বার উন্মুক্ত করলেন, পরীক্ষার দ্বার খুলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে পড়ে গেলেন। মাছকে আল্লাহ অর্ডার করলেন, রে মাছ শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গম্বরকে নদীতে ফেলে দিয়েছি সাগরে, তোর দায়িত্ব হলো আমার পয়গম্বর ইউনূসকে গ্রহণ করা, তোর পেটটাকে আমার ইউনূসের জন্য মসজিদ বানায়া দিলাম। হজম তো দূরের কথা, সামান্য গোস্তাগিও করবি না, বেয়াদবি যেন না হয়ে যায়। মাছ তাকে গ্রহণ করলো, মাছের মধ্যে টানা 40টা দিন রইলেন ঘোর অন্ধকার।
তাফসীরের মধ্যে এসেছে তিন ধরনের অন্ধকার পেলেন হযরত ইউনূস আলাইহিস সালাম। নাম্বার 1 মাছের পেটের অন্ধকার, নাম্বার 2 অমাবস্যার অন্ধকার, নাম্বার 3 পানির নিচের অন্ধকার। রাতের বেলা এত অন্ধকারে নিজের শরীরটা পর্যন্ত নিজে দেখতে পান না। ওই সময় তিনি শুনতে পেলেন সমুদ্রের অতল তলদেশে ছোট বড় প্রাণীরা গুনগুন করে আল্লাহর নামের জিকির করতেছে, আল্লাহর নামের জিকির করতেছে পাখিরা, ছোট ছোট প্রাণীরা। হযরত ইউনূস আলাইহিস সালাম নিজেও বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনূস আলাইহিস সালাম তাসবিহ পড়লেন। পড়বেন না কেন? সব প্রাণীরা আল্লাহর নামের তাসবিহ পড়ে, বিশ্বাস হয়? এই যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় ঝাঁকে ঝাঁকে, একটা পাখিরও আগামীকাল কি খাবে খাবার মজুদ থাকে বাসায়? না। গোয়াল ঘরে গরুর জন্য আপনি খাবার আপনি মজুদ রাখেন, কিন্তু গরুরা রাখে না। ওই আমাজন জঙ্গল, আফ্রিকার আমাজন জঙ্গল, এরকম বাংলাদেশ মিলালে অন্তত 28 থেকে 30টা বাংলাদেশ মিলালে যা হয় আয়তনে, এরকম একটা জায়গা জুড়ে আছে আফ্রিকায় শুধু একটা জঙ্গল। এই জঙ্গলের নাম অ্যামাজন জঙ্গল। এই জঙ্গলের জন্য না, এর ভিতরে না জানি কত প্রাণী আছে, কত প্রজাতির পাখি আছে। আল্লাহ বলছেন এই প্রাণীগুলির কোনো চিন্তা নাই, টেনশন নাই, সৃষ্টি করেছি আমি, এদের রাজ্জাকও আমি। সঠিক সময়, সঠিক টাইমে, সঠিক সময় আমি এদেরকে ক্ষুধা দিয়া নিবারণ করি, খাবার দিয়ে আমি তাদেরকে ক্ষুধা নিবারণ করে দেই। ক্ষুধার কোনো টেনশন নাই। যত টেনশন মানুষের, পৃথিবীর কোনো প্রাণী ক্ষুধার টেনশন করে না। আল্লাহ বলছেন যে পাখিরা দলে দলে সকালবেলা বাসা থেকে বেরিয়ে যায়, কুহু কুহু আওয়াজ করে, শুনছেন না আপনারা? কুহু কুহু আওয়াজ করে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যায়। আল্লাহ বলছেন বান্দা, এই পাখিগুলি কুহু কুহু আওয়াজ দিয়ে কিছুই বোঝায় না তোমার রবের জেকের ছাড়া। এই পাখিগুলির কণ্ঠে শুধু রব্বুল আলামিন আল্লাহ পাকের জেকের। খালি পেটে বেরিয়ে গেল, ভরা পেট করে আমি বাসায় পৌঁছায় দেই সবাই রে। মানুষ শুধু খাবারের জন্য যত আহাজারি, নিজে কি খাবে অত জোগাই, ছেলে খাবে, মেয়ে খাবে, নাতি খাবে, পুতি খাবে, 14 পুরুষ, 28 পুরুষ, 56 পুরুষ, 100 পুরুষ কি খাবে, সব রেখে যায়। দেখছেন না দক্ষিণবঙ্গের একজন প্রভাবশালী এমপি টাকার জাজিমে ঘুমাতো, কথা বুঝতেছেন? নতুন টাকার ভান্ডিল না হলে ওটা নিয়ে নিতেন না, ফাইল সই করতো না, নিত তো ঘুষ, তাও আবার নতুন লাগবে, নতুন ভান্ডিল। আমার বন্ধুগণ, কি হবে? স্ত্রী নাই, মেয়ে নাই, ছেলে নাই, এত টাকা, এত চাহিদা। আল্লাহ বলছেন এদের চাহিদা মিটবে না। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার মোহ অধিক চাহিদা এদেরকে ডুবিয়ে দিয়েছে। আল্লাহ ইউলহি মানে ডুবাইয়া দেওয়া, নিমজ্জিত করা, গাফেল করে দেওয়া আল্লাহ স্মরণ থেকে। এমন চায় এদের চাহিদা মোটে পূরণ হয় না, শেষ হয় না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না কবরের সাক্ষাৎ পায়। কবরের সাক্ষাতের আগে এদের চাহিদা শেষ হয় না। সহিহ বুখারীর মধ্যে রাসূলুল্লাহ খুব আক্ষেপ করে বলেছেন, এই বনি আদমের চাহিদা তো বেশি, বেগম পাড়ায় 10টা বাড়ি বানালেও ফের টাইম আবার ক্ষমতা আসলে আরো 10টা বানাবে। রেল লাইনে মানুষগুলা না খাইয়া মরুক, তাতে তাদের কিছু আসে যায় না। এই শীতের রাতে যান, আমি তো সারা বাংলাদেশে যেখানে মাহফিল করি অন্তত বৃহস্পতিবার ঢাকায় ঢুকি জুমা পড়ানোর জন্য। যখন আমি রেল লাইনের পাশ দিয়ে যাই, আমি যখন রোড দিয়ে যাই, গাড়িতে যখন বসে থাকি, পিছনে বসে দেখি রাস্তার এরকম ফুটপাতের জায়গাগুলিতে এরকম ঘুমিয়ে আছে একটা চাদরের মধ্যে পাঁচজনে, ছেলে ঘুমিয়ে আছে, মেয়ে ঘুমিয়ে আছে, বউ ঘুমিয়ে আছে। আহা, এদের কি মানবেতর জীবন যাপন, এদের দেখার মতো কেউ নাই। কি কষ্ট না ভোগ করতেছে তারা। এই মানুষগুলির জন্য কোনো ব্যবস্থাই সরকার করে নাই, শুধু লুটপাট করেছে দেশের টাকা বিদেশে। নবীজি বলেছেন, লা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব। এই চগলখোর হারামখোরদের চাহিদা, এদের পেট কবরের মাটি ছাড়া কিছুই দিয়া ভরবে না। একমাত্র কবরের মাটি ছাড়া এদের পেট ভরবে না, পেট ভরার কথাও নয়, ঠিক কিনা?
ঠিক।
আমার বন্ধুগণ, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না আর আল্লাহর গোলামি করবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এটা হলো প্রথম হক। এখন আসুন, এই আয়াতের মধ্যে দুটি বিষয় স্পষ্ট হয়েছে। নাম্বার 1 আল্লাহর হক, আর বাকি কথাগুলি বান্দার হক। এখন এই বান্দার হকের মধ্যে আল্লাহর হক হচ্ছে আল্লাহর ইবাদত করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করা, এটা হচ্ছে আল্লাহর হক। নবীজি হযরত মুআজ বিন জাবালকে জিজ্ঞেস করছিলেন, মুআজ তুমি কি জানো বান্দার প্রতি আল্লাহর হক কি? হযরত মুআজ বিন জাবাল বলছেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। হুজুর বলছেন, আল্লাহর বান্দার প্রতি আল্লাহর হক হচ্ছে, বান্দার কাছে আল্লাহর হক হচ্ছে বান্দা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করবে না। এটা হচ্ছে আল্লাহর বান্দার কাছে হক। আর আল্লাহর কাছে বান্দার হক হচ্ছে যে যেই বান্দা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া। এটা হচ্ছে আল্লাহর হক বান্দার প্রতি। কথা বুঝতেছেন? এর পরবর্তী যত হক রয়েছে সব মানুষের হক। যেমন আল্লাহ বলছেন, মানুষের হকের মধ্যে প্রথম হক হলো পিতামাতার হক। প্রথম হক কার? পিতামাতার। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলছেন, আমার ইবাদতের পরই তোমরা যার খেদমত করবে তারা কারা? পিতামাতা। যাদেরকে মূল্যায়ন করবে বেশি, সেবা করবে, খেদমত করবে, যাদের জন্য খরচ করবে, তারা হলো তোমার পিতামাতা। কন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের হকের বাদে একটা হলো হকুল্লাহ, আরেকটি হচ্ছে হকুল ইবাদ। হকুল্লাহ তো বলেই ফেললাম, আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে কাউকে শরীক না করে, এটা হচ্ছে আল্লাহর হক। এবার বান্দার হকের মধ্যে প্রথম প্রথম পর্যায় হলো, অনেকগুলি পর্যায় আছে, এর মধ্যে প্রথম পর্যায় হলো মা বাবার হক, পিতা মাতার হক। আজকে এই হকটা আমরা বেমালুম ভুলে গিয়েছি, মা বাবার হক আমরা সঠিকভাবে আদায় করতে পারছি না। যেখানেই যাই এই অবজেকশন আছে, অভিযোগ আছে, মা বাবার খেদমত হয় না। সুন্দরী বউ পাইয়া ঢাকার শহরে ফ্ল্যাট বাসায় আরামে বসবাস করে, বাড়িতে খবর নেয় না মা বাপ কিভাবে আছে, এরকম আছে না? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কোরআনে কারিমে যত জায়গায় নিজের ইবাদতের কথা বলেছেন, পাশাপাশি আল্লাহ পাক মা বাবার খেদমতের কথাও বলেছেন। যেখানে আল্লাহর ইবাদতের কথা বলেছেন, সেখানে মা বাবার খেদমতের কথা বলেছেন। সূরাতু বানী ইসরাঈল আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হলো, আল্লাহ ছাড়া কারো ইবাদত চলবে না, আল্লাহ ছাড়া কারো বন্দেগী হবে না। আল্লাহর বন্দেগীর পরে যাদের খেদমত করতে হবে, যাদের দেখাশোনা করতে হবে, যাদের সেবা করতে হবে, তারা হলো পিতামাতা। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করো, পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো। আজকে বহুত ছেলে বিদেশ যায়, বউয়ের নামে অ্যাকাউন্ট করে, আছে না এরকম? অবশ্যই কিশোরগঞ্জে বাজিতপুরে নাই। আপনি বউর নামে অ্যাকাউন্ট করেন কি জন্যে? আপনি তো বউর নামে অ্যাকাউন্ট করলেন, সবার হক আপনি নষ্ট করলেন, ঠিক না? সবাই হক নষ্ট করলেন, মায়ের হক নষ্ট করলেন, বাবার হক নষ্ট করলেন, ভাইয়ের হক নষ্ট করলেন, বোনের হক নষ্ট করলেন, প্রতিবেশীর হক নষ্ট করলেন, এমনকি নিজের হকটা পর্যন্ত নষ্ট করলেন। বউয়ের নামে অ্যাকাউন্ট করা এটা নির্বুদ্ধিতার কারণ ছাড়া আর কিছুই না, এটা হক নষ্টের কারণ। আজকে অনেক মা আছে, বাবা আছে, ধুকে ধুকে তারা মরতেছে, ঠিক মতো তাদের চিকিৎসা দেওয়া হয় না, ভালো একবেলা খাবার তাদেরকে দেওয়া হয় না, দামি একটা কম্বলে তাদেরকে ঘুমাইতে দেওয়া হয় না। সেই পুরানা খাটের মধ্যে, ভাঙাচুরা চৌকির মধ্যে ঘুমায়, বিলাসবহুল বাড়ি নিয়া, বিলাসবহুল বাসা ভাড়া নিয়া, তারপর স্ত্রী সন্তান নিয়ে শহরে থাকে। এরকম আছে না নাই? আমার বন্ধুগণ, সারা জীবন ওয়াজ করলেও, সারা জীবন নামাজ পড়লেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার বেহেশত, মা বাপ তোমার দোজখ। ভালো করবি জান্নাতে যাবি, মা বাবার খুশি করবি জান্নাতে যাবি। মা বাপ যদি অসন্তুষ্ট থাকে কোথায় যাবি? জাহান্নামে। আমার বন্ধুগণ, this is a important point, একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর হকের পরই বান্দার হকের প্রথম স্তরে রয়েছে মা বাপ। এই হকটা আমরা একদম শেষে নিয়ে নিছি, কথা বুঝতেছেন? একদম শেষে নিয়ে নিয়েছে এই হকটা। বেতন পাওয়ার পর এমন কপাল পোড়া সন্তান এই দেশে অনেক আছে, বেতনটা পাওয়ার পর মা আছে, বাবা আছে ঘরে, বউ আছে, সব ঠিক আছে, বেতনটা পাওয়ার পরে স্ত্রীর হাতে দেয়। কেন, আপনি কি স্ত্রীর গোলাম নাকি? বেতনটা পাওয়ার পর বরকত হিসেবে মায়ের কাছে হাতে ওই বেতনটা তুলে দেন, সারা বছরের খরচের জন্য আল্লাহ বেতনের মধ্যে বরকত ঢুকাইয়া দিবে, ঠিক না? ছাত্র জীবন থেকে গুলি করেছি, 500 টাকার ইমামতি করতাম ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় পড়ার সময়। 500 টাকা ইমামতি করতাম প্রায় 2-3 বছর। এরপরে কমিটি দয়া করে 1000 টাকা বাড়াইলো, মানে 1000 করলো। ছাত্র জীবন যখন কামেল ওখান থেকে শেষ করে আসলাম, 2000 টাকা বেতন ছিল ওই সময়। মসজিদে খাইতাম আর থাকতাম, 2000 টাকা বেতন দিত। তো রমজান মাস আসলে কিছু টাকা হাদিয়ে দিত মসজিদ কমিটি, নামাজ পড়াতাম, সূরা তারাবি পড়াতাম। তো রবার দিয়ে বেঁধে বাড়িতে নিয়ে যেতাম। একটা ভালো মন চাই, মা বাবার খেদমতের জন্য ভালো মন দরকার। কোন পৃথিবীর কোন অবাধ্য স্ত্রী আপনার সামনে টিকবে না একটা ভালো পরিচ্ছন্ন মন যদি আপনার থাকে। আজকে বলে গেলাম আল্লাহর কসম। বাড়িতে যেতাম, মুষ্টি ভরে টাকা, 15 থেকে 20 হাজার টাকা। ওই সময় আরো 15 বছর আগে আমার কাছে 15-20 হাজার টাকা মানে এখনকার 20 লাখ টাকা আমার কাছে মনে হতো। বাড়িতে নিয়ে যেতাম, রবার দিয়ে পেঁচিয়ে মায়ের জন্য একটা শাড়ি, বাবার জন্য একটা লুঙ্গি নিয়ে যেতাম। এক বছর পরে দিতাম, তবু আমার মা বলতেন, আব্বুরে এত শাড়ি লাগে, আমার তো শাড়ি আছে, আবার শাড়ি আনলি। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ, একটা মাত্র মা, একটা মাত্র বাবা, দুইজন মানুষই শুধু বলবে আমার তো লাগবে না, কেন আনলি, কেন খরচ করো। আপনার বউর শাড়ি আছে, বেড়ানোর শাড়ি আছে, পরনের শাড়ি আছে, 8টা 10টা শাড়ি আছে, শোকেস ভর্তি শাড়ি আছে, তারপর ঈদের সময় ধার কর্জ করে আপনাকে দিতে হবে, না দিলে মন বেজার, ঘরে উঠতে পারবেন না। ওই স্ত্রী মোটে সন্তুষ্টই হবে না, এরকম আছে না নাই? 3 খান 5 খান 7 খানও যদি দেন, তারপরও কইবে পাশের বাড়ির ভাবিরে 8 খান দিছে। কোনোদিন আপনার প্রশংসা করবে না। কিন্তু একজন মানুষ, একজন পৃথিবীতে মা, একজন বাবা, এই দুইটি মানুষের তুলনা কারো সঙ্গে হয় না। এই দুইটি মানুষ দেখবেন একটা লুঙ্গি নিয়ে দেন, আর বাবা বলবেন, বাবারে এত কষ্ট করে চাকরি করো, মাথার ঘাম পায়ে ফেলে, কেন আমার জন্য বারবার লুঙ্গি কেন? দেখুন আমার লুঙ্গিটা এখনো পুরানো হয় নাই, আমার তো লুঙ্গি আছে। কোনোদিন বউ বলছে যে আমার তো শাড়ি আছে, কিন্তু কেন? হ্যাঁ, আবার ওনার মা বাপকে দেন, আচ্ছা মতো খুশি। অর্থাৎ বউয়ের মা বাপকে দেন, আচ্ছা মতো খুশি। আপনার মা বাপকে দেখলে বুড়ো কুঞ্চিত করে, এত দেওয়া লাগে। আল্লাহ ডিস্ট্রিবিউশন করছেন, আল্লাহ বন্টন করছেন। একজন মুসলমানের হক হালাল ইনকামের টাকা দিয়ে প্রথম খরচ কোন খাতে করবে, পৃথিবীর কোন নবীকে আল্লাহ বলেন নাই, বরং আল্লাহ নিজে বন্টন করে দিয়েছেন কোরআনে। গত বছর রমজানে চ্যানেল 24 এর উপর একটা বক্তৃতা আমার ছিল, সেখানে বলা হয়েছে হালাল ইনকামের পরে কার উপরে কার উপরে খরচ হবে, খরচের খাত কি। আমি কোরআনে কারীম থেকে ওই বর্ণনাটা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানাই দিয়েছেন, হাবিব, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। লোকেরা আপনাকে জিজ্ঞেস করবে, নবী হ্যাঁ, মানুষ আপনাকে জিজ্ঞেস করবে তার হালাল ইনকাম থেকে খরচটা কোন পথে করবে, কোন জায়গায় করবে। নবী আপনি বলে দেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। একজন সন্তানের হালাল ইনকাম থেকে সর্বপ্রথম যার জন্য খরচ করবে তারা হলো পিতামাতা, মা বাবা। মা বাবার জন্য ফালিল ওয়ালিদাইন, পিতামাতার জন্য এটা উত্তম, সর্বপ্রথম খরচ করবে। আছে এই নিয়ম, একেবারে সংসারের খরচের শেষে 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা থাকে, ভিক্ষুকের মতো বাড়িতে পাঠাইয়া দেয়। এটা কেন করবেন? তকদির চলে যাবে। বাড়িতে গিয়ে যখন মায়ের হাতে এই 15-20 হাজার টাকা দিতাম, এতগুলো টাকা দেখতাম মায়ের চোখ দিয়ে পানি ঝরতেছে, মায়ের চোখ দিয়ে পানি ঝরতেছে। বাবা খুশি হয়ে যেতেন। আমার বন্ধুগণ, কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ আবেগ দেখতাম। আমার বন্ধুগণ, মা আমার আব্বা দুজনকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন খুব অল্প সময়। আমরা অত্যন্ত গরিব ফ্যামিলি ছিলাম, আমাদের টাকা পয়সা ছিল না। 9টা ভাই বোন আমাদের সংসারে ছিল, আব্বা একা ইনকাম করতেন। বহুত দিন না খেয়ে মাদ্রাসায় গিয়েছি, আবার মাদ্রাসা থেকে এসে গেছি, এসে দেখেছি কোনো খাবার রান্না হয় নাই। এত কষ্টের দিন আমাদের গিয়েছে। কোনোদিন আমার আব্বার মুখের দিকে তাকায় বলেন নাই, কার ঘরের মেয়ে কিভাবে আমারে রাখেন, না খাইয়া রাখতেছেন কেন? বেড়ানোর শাড়ি তো দূরের কথা, পরানোর শাড়িও দিতে পারতেছেন না। আমার বন্ধুগণ, আমার মা আমার আব্বার 6 বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। একজন আল্লাহর ওলির বুজুর্গ মেয়ে, বুজুর্গ ব্যক্তির মেয়ে ছিলেন আমার মা। আমি দেখেছি মা আমার দিনের বেলাও আমার চাচার ঘরে দিনের বেলাও যেতেন না, রাতের বেলা পিছন দিক থেকে যেতেন। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় আমাকে, আমার মাকে নিয়ে সবাই গর্ব করে। একজন নারীকে পর্দা করে চলতে হলে যদি অনুসরণ করা হয়, আমার মায়ের কথা তারা বলত। এমন একজন মায়ের পেটে আমি জন্ম নিয়েছি। আমার মা আমাকে বলছে, আব্বুরে, যদি তোমার চাচার গাছের আম হয় না বলে আনবা না।
হারাম কোনোদিন গ্রহণ করবা না। আব্বুরে আলেম হও, দুনিয়ার কোনো সম্পদ তো রেখে যাই নাই, আলেমের মা হয়ে যদি কবরে যাই এর থেকে বড় পাওনা আর কিছুই নাই।
আল্লাহু আকবার।
মা চলে গেলেন দুনিয়া থেকে। ইন্তেকালের আগে 6টা বছর মা অসুস্থ ছিলেন। মা আমাদেরকে নসিহত করেছেন, আব্বুরে তোমার আব্বা কিন্তু শান্তি পায় নাই, খাবারে কষ্ট পেয়েছে, কাপড়ে কষ্ট পেয়েছে, তোমার আব্বুর একটু দেখে রেখো, টেক কেয়ার করো, তোমার আব্বুর একটু খেয়াল খবর রেখো। আমার মা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমরা ছেলে, আমরা সন্তান হয়ে যত না কেঁদেছি, আমার আব্বা 2 বছর আগে মারা গেল, অর্থাৎ মায়ের 2 বছর পর, মায়ের 6 বছর পর আব্বা মারা গেল। মা আব্বা এত কান্না কেঁদেছেন মায়ের জন্য আমার। আমি তখন ওই হাদিস মিলালাম, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন, কোন স্ত্রী যদি স্বামীর সামনে দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়, ইন্তেকাল হয়, মারা যায়, ওয়া যাওজুহা আনহা রাদিন, ওই স্ত্রীর প্রতি স্বামী যদি সন্তুষ্ট থাকে, খুশি থাকে, হুজুর বলেছেন দাখালাতিল জান্নাহ, ওই নারী আল্লাহর জান্নাতে যাবে। তো আমি আমার মায়ের জীবনে বাবার জীবনে তো দেখলাম হাদিসের বাস্তবতা, কি খুশি আমার আব্বা মায়ের প্রতি। মায়ের বিয়োগ বেদনা সহ্য করতে পারে না, কারণ সারাটি জীবন তো কষ্টই করেছে, না খেয়ে জীবন কাটিয়েছে, কোনো শাক আল্লাহ কোনোদিন পূরণ করতে পারে নাই। এই মাকে আমার আব্বা বলতে পারে নাই, গোসলখানায় গিয়ে কেঁদেছেন, খাবার ঘরে গিয়ে কেঁদেছেন, ঘুমের ঘরে গিয়ে কেঁদেছেন, নামাজের মধ্যে কেঁদেছেন। আমার বন্ধুগণ, এত কষ্ট করলেন আমার মা আমার আব্বা, আজকে যদি দুনিয়ায় বেঁচে থাকতেন আমাদের এর থেকে পরম পাওয়ার কিছুই ছিল না, কিন্তু আজকে নাই। কাদের খেদমত করব? এই জন্য আপনাদের মা বাপ যাদের নাই, মা বাপ যাদের আছে, সঠিক সময় মূল্যায়ন করবেন, ইজ্জত আল্লাহ বাড়ায় দিবেন, সম্মান আল্লাহ বাড়ায় দিবেন। মা বাবার জন্য খরচ করলে অখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমা, আল্লাহ বলছেন তোমার রহমতের ডানা প্রসার করো, তার মানে তোমার খরচের ডানা। মা বাবার বিলে অন্তত কোনো হিসাব হবে না। কথা বুঝতেছেন? যত খরচ হবে মা বাবার বেলা কি হবে না? হিসাব হবে না। হিসাব ছাড়া খরচ করবেন, হিসাব ছাড়া আল্লাহ দিবেন। ছাত্র জীবন থেকে কোনো অভাব দেখতেছি না, আলহামদুলিল্লাহ। ভালো একটা নজর মা বাবার প্রতি ছিল। ওই ছাত্র জীবনে 500 টাকা বেতন পেয়েছি, জমায়া জমায় বাড়ি থেকে একটা মাছ কিনেছি আব্বার সামনে, মা খুব খুশি হয়ে গেছে, বাবা খুব খুশি হয়ে গেছে। বাজার থেকে আঙ্গুল নিজে কিনে নিতাম, বেদানা নিতাম, মায়ের পাশে বসতাম, মায়ের মুখে তুলে দিতাম, আব্বার মুখে তুলে দিতাম। মায়ের চোখ দিয়ে দর দর করে পানি বের করে দিত। আমার বন্ধুগণ, এই শীতের সিজনে আপনার মায়ের জন্য একটা দামি কম্বল যদি কিনে দেন, ভালো একটা খাটের ব্যবস্থা করে দেন, ভালো পোশাক পরায় দেন, নিজে মায়ের মাথার চুলগুলি আশ্রয় দেন, বাবাকে গোসল করায় দেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যাবে। আমার বন্ধুগণ, এইটা যদি আমরা করি, আল্লাহ এই জন্য বলেছেন, তুমি তোমার আমার ইবাদতের পরই প্রথম স্তরে বান্দাদের হকের মধ্যে প্রথম দাবিদার তোমার মা বাবা। বাকিগুলি আর বলতে পারলাম না, ভবিষ্যতে আল্লাহ সুযোগ করলে বলবো ইনশাআল্লাহ। আর এ বিষয়ে আলোচনা আমার ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন। আল্লাহ।